তোমাদের বড় ভাই দুর্যোধন তোমাদেরকে বিপদে ফেলবার জন্য এমন দশা করেছে, কিন্তু তারা তো জানে না যে জন আমাকে আশ্রয় করে থাকে আমি তাকে বিপদে ফেলতে দিই না। তাই জানো, ওই দ্রৌপদীর কাছে একটা অন্নের দানা সেবা করে আমি একটা বড় ঢেক তুলেছি, আর আমি যখন একটা একটা বড় ঢেক তুলেছি, আমি আমার ওই একটা ঢেকে হাজার শিষ্যের উদর পরিপূর্ণ করে দিয়েছি। তার জন্য তার জন্যই তো আর তাদের সেবা পাবার রসনা বাসনা। যেজন ভগবানকে ভালোবাসে তার কখনো ক্ষতি হতে পারে না। যেজন ভগবানকে ভালোবাসে ভগবান তার কখনো বিপদে ফেলতে দেয় না। তাদের সকল ভক্ত ভগবানের দিকে তাকিয়ে বলবো, হে গোবিন্দ, যেন চরণ ছাড়া চরণ ছাড়া করে দি করে দিও না।
যেন তোমার চরণ করে
আমি যেন জনমে জনমে ওই চরণে দাস হতে পারি, যেন চরণ ছাড়া চরণ ছাড়া করে দি করে দিও না।
ওই চরণ দাস হইতে পারি, তবু তোমার চরণ ছাড়া আমায় করে
আমি যেন ভক্ত সঙ্গ ভক্ত সঙ্গ করতে পারি, তুমি যেন কাঙ্গাল বলে ফেলে দিও না।
ভক্ত সঙ্গ করিতে পারি, তুমি যেন ফেলে দিও। যেন করিতে পারি।
যেন জনমে জনমে হতে পারি,
আমি ভক্ত করিতে
যেন জনমে দাস হতে পারি। আমি যেন হরি বলে কাঁদতে পারি, আমি যেন হরি বলে কাঁদতে পারি। নিতাই গৌর হরি একবার হরি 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 বলে একবার প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে।
শত ভক্ত এসেছি আমরা এই হরিবাসরে, সবাই আজ চোখের জল দিয়ে প্রভুর চরণ ধৌত করানো হয়ে গেছে। ভগবানকে সেবা দেওয়ার জন্য বেশি কিছু লাগে না। এই যে সবারই যে নয়নের জল, এই নয়নের জল দিয়ে ভগবানের সেবা হয়ে যায়। ভগবান বলছে আমার সেবা দেওয়ার জন্য তোমাকে গঙ্গার জল যমুনার জল দেওয়া দরকার নাই। আমি তোমাদেরকে দুটো নয়ন দিয়েছি, একটা নয়নে গঙ্গা, একটা নয়নে যমুনা। যদি আমার চরণ সেবা করতে হয় গঙ্গা জল যমুনা জল নয়নের জল দিয়ে আমার চরণ সেবা করো। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তাই চলুন সবাই মিলে একবার বাহু তুলি, একবার কৃষ্ণ নাম করি। রেখে হ্যাঁ থাক।